দুনিয়া নিয়ে তো আমরা সবসময় অনেক মাতামাতি করছি, কিন্তু সবচেয়ে বেশি আমাদের যেটা নিয়ে মাতামাতি করা উচিত বা যেটা নিয়ে দুশ্চিন্তা করা উচিত সেটা হলো আমাদের আখিরা। আখেরাতের ভয়াবহতার সম্বন্ধে যদি আমাদের সামান্যতম ধারণা থাকতো যে আখেরাত কত ভয়াবহ হতে পারে আমাদের জন্য, তাহলে আমরা বেশি কাঁদতাম, একদমই হাসতাম না। আমাদের জন্য আখেরাত কত বড় ভয়াবহ রূপ নিয়ে ধারণ করে আমাদের সামনে আসতে পারে, এটা নিয়ে যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা জীবনের কত কিছু নষ্ট করে ফেলছি। আমাদের আখেরাতের সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট্ট বিবরণে বলেছেন একটা হাদিসে যে আখেরাতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীটাকে দুমড়ে মুচড়ে ফেলবেন, ফোল্ড করে ফেলবেন এবং ওনার ডান হাতে, ওনার রাইট হ্যান্ডে এভাবে করে হাদিসটায় বিবরণ করা আছে যে he will grab the heavens on his right hand. ওনার ডান হাতে সব বেহেশতগুলাকে দুমড়িয়ে মুচড়িয়ে ফেলবেন ওনার হাতের মধ্যে এবং তারপরে আমাদের দিকে উনি তাকাবেন, মানে উনি দেখাবেন ওনার ক্ষমতা ওই দিনকে যে পৃথিবী বেহেশত সব উনি দুমড়িয়ে মুচড়িয়ে একদম ধ্বংস করে ফেলতে পারেন এবং তারপর আমাদের দিকে তাকাবেন, মানুষদের দিকে, পৃথিবীর দিকে তাকাবেন এবং বলবেন, হে দুনিয়া, এই পৃথিবী, আজকে তোমাদের নদীগুলো কোথায়, তোমাদের গাছপালাগুলো কোথায়, তোমাদের বাসিন্দারা আজকে কোথায়, তোমাদের রাজা বাদশারা কোথায়, সেই রাজা বাদশাদের ছেলেরা আজকে কোথায়, সন্তানেরা আজকে কোথায়, কোথায় আজকে অত্যাচারীরা, কোথায় আজকে অত্যাচারীদের সন্তানেরা, ছেলেরা, কোথায় আজকে তারা যারা আমি যা দিয়েছি তা ভোগ করেছে, আমি যা দিয়েছি তা খেয়েছে, উপভোগ করেছে, তবুও তারা অন্যদের ইবাদত করেছে, অন্যদের পূজা করেছে। এবং এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন যে বলো আজকে এই দিনে কার আধিপত্য? তখন আমরা মানুষ, আমাদের পুরো পৃথিবী সৃষ্টি চুপ করে থাকবে, কেউ কোনো উত্তর দিবে না। কোনো রাজা বাদশাহ, কোনো ক্ষমতাবান মানুষ সেই কাজে আসবে না। সেদিন সবাই চুপ করে থাকবে, কারণ কারো কাছে আর কোনো আশ্রয় থাকবে না। ফেরাউনের মতো শক্তিশালী রাজাও কিন্তু জানে যে তার কোনো ক্ষমতা নেই। সেও কিন্তু মৃত্যুর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করতে চেয়েছিলেন। ফেরাউনও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিজের রব হিসাবে একসেপ্ট করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই ক্ষমতা বা সুযোগ তখন দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিনকে, আখেরাতের দিনকে এইসব রাজা বাদশাদের যারা ক্ষমতা দেখিয়ে বেড়াচ্ছে, যারা মানুষের উপর অত্যাচার করিয়ে বেড়াচ্ছে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রদর্শনটা করবেন। নিজের শক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার সামনে দেখাবেন।
পৃথিবীটাকে দুমড়ে মুচড়ে, বেহেশতগুলাকে দুমড়ে মুচড়ে দেখাবেন যে একমাত্র শক্তি শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন আর কেউ সেদিন উত্তর দিবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নিজেই উত্তর দিয়ে দিবেন এবং বলবেন, কর্তৃত্ব শুধু আল্লাহরই, এক আল্লাহরই, যার উপর কারো ক্ষমতা নেই। সেই আল্লাহরই ক্ষমতায় সবকিছু, সবকিছু আল্লাহর সামনেই নত হবে। যে আল্লাহ যদি চান সব ধ্বংস করে দিতে পারেন, যেভাবে উনি পৃথিবীটাকে ওই দিনকে মোচড়াবেন, বেহেশতগুলাকে ওই দিন মোচড়াবেন, এবং যদি উনি চান সবাইকে মাফ করে দিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক রহমশীল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন নিজের ক্ষমতাকে প্রদর্শন করবেন এবং অহংকার দেখাবেন। অহংকার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর, এই জন্য আমাদের জন্য অহংকার করা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাওয়ারের সামনে, ক্ষমতার সামনে আমরা মানুষ কি কিছুই না, তুচ্ছ। এবং আল্লাহ ওই দিন যে আমরা তুচ্ছ, এই যে রাজা বাদশারা, পাওয়ারফুল মানুষরা যারা অত্যাচার করছে, তাদেরকে দেখাবেন যে দেখো তোমরা পৃথিবীতে যা করেছো তা আমার ভয়ে কিন্তু তোমরা থামাওনি, তোমরা আমাকে ভয় পাওনি, আমার সব নিয়ামত ভোগ করেছো, আমি তোমাদের যা সুযোগ দিয়েছি, ক্ষমতাও তো আল্লাহরই নিয়ামত, আমি তোমাদেরকে যা ক্ষমতা দিয়েছি তোমরা তার অপব্যবহার করেছো, সেটাকে ব্যবহার করে তোমরা মানুষের উপর অত্যাচার করেছো, তোমরা নাফরমানি করেছো, তোমরা শিরক করেছো। এগুলো সব কিন্তু আল্লাহ ওদেরকে আমাদেরকে বুঝিয়ে দিবেন। তাই আমাদেরকে একটা এমন আমল প্রতিদিন করতে হবে যেন আমাদের ওই দিনকার হিসাবটা একদম সহজ হয়ে যায়। এবং এটার জন্য একটা সুন্দর আমল কিন্তু আছে, সেই আমলটি হলো আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, অর্থাৎ হে আল্লাহ, কিয়ামতের দিন আপনি আমার হিসাবকে সহজ করে দিন। বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাঝে মাঝে এই নির্দিষ্ট আমলটি, অর্থাৎ আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হে আল্লাহ কিয়ামতের দিন আমার হিসাবকে সহজ করে দিন, এই নির্দিষ্ট আমলটি উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাঝে মাঝে করতে দেখেছেন এবং উনি নিজেও এই নির্দিষ্ট আমলটি করে থাকতেন। এবং অনেক রেফারেন্সে এসে থাকে যে এটা মাগরিবের পর তিনবার এবং ফজরের নামাজের পর তিনবার পড়া উত্তম, যেন আমাদের আখেরাতের হিসাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেন। এবং আরেকটা সুন্দর আমল যেটা আমরা কেয়ামতের দিনের জন্য করতে পারি, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এবং আমাদের পরিবারের সবার, আমাদের আশেপাশের, আমাদের আপনজনদের সবার গোনা গোপন করে যান, কারো সামনে শো না করেন, প্রদর্শন না করেন, এটার জন্য একটা সুন্দর দোয়া আছে, আমল আছে। সেটা হলো আল্লাহুম্মা লা তুখজিনি কিয়ামা, অর্থাৎ হে আল্লাহ, আমাকে কিয়ামতের দিন বেজ্জত করেন না, আমাকে সবার সামনে বেজ্জত করেন না, আমার গোনাগুলোকে, আমার পরিবারের সব আপনজনদের গোনাগুলাকে আল্লাহ গোপন করে নিন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের সামনে ওনার বাবার গোনাগুলাকে কিন্তু নিয়ে আসা হবে, ওনার বাবার চেহারা কালো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু নিয়ে আসবেন। এবং তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে হে আল্লাহ, আপনি আমাকে এভাবে আজকে বেজ্জত করলেন, আপনি আমাকে সবার প্রথমে বেহেশতের পোশাক পরিয়েছেন, কিন্তু আজকে আমার বাবাকে এভাবে সামনে এনে আমি এরকমভাবে আমাকে হিউমিলিয়েট করলেন। কিন্তু আল্লাহ তখন বলবেন, এছাড়া আর কোনো উপায় নেই, আজকে যারা আমাকে মানেনি, আমাকে ছাড়া অন্যদের ইবাদত করেছে, অন্যদেরকে রব হিসাবে নিয়েছে, তাদের জন্য আজকে জাহান্নাম। এবং ইব্রাহিম আলাইহিস সালামের সামনে থেকে কিন্তু ওনার বাবাকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামে। যদিও ওনার বাবা ওই দিনকে বলবেন যে আজকে আমি ইব্রাহিম তোমার কথা শুনবো, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে আব্বা, আমি আপনাকে অনেক বলেছিলাম, আপনি আমার কথা শোনেননি। কিন্তু ওনার বাবা ওই দিনকে ওনার কথা শুনতে থাকবেন। কিন্তু আমাদের জান যখন আমাদের শরীর থেকে বের হয়ে যাবে, যখন আমাদের নিঃশ্বাস, আমাদের রূহ আমাদের গলা পর্যন্ত পৌঁছে যাবে, তারপরে কিন্তু আর ক্ষমা চাওয়ার কোনো উপায় নেই। তাই আমরা সবাই আল্লাহর কাছে প্রতিনিয়ত ক্ষমা চেতে থাকবো। আমরা পড়তে থাকবো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মানে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে আপনি রক্ষা করেন। এই নির্দিষ্ট আমলটিও আমরা মাগরিবের পরে 7বার এবং ফজরের নামাজের পর 7বার করব। এবং এই নির্দিষ্ট আমলটি যদি আমরা 7বার করে এভাবে প্রতিনিয়ত 2বার সকালে এবং সন্ধ্যায় করতে পারি, আমরা আশা করতে পারি আল্লাহর রহমত হবে, আল্লাহর দয়া হবে আমাদের উপর এবং আমরা জাহান্নামের আগুন থেকে রেহাই পাব। এবং যে প্রশ্নগুলো আমাদেরকে করা হবে কিয়ামতের দিন, যে নির্দিষ্ট কিছু প্রশ্ন আমাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখবেন, সেগুলোর জন্য আমরা ঠিকভাবে জবাব দিতে পারি, ওটা যেন আমাদের জন্য সহজ হয়ে যায়, সেই জন্যে কিন্তু আমি প্রথমে যে আমলটি বললাম, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হে আল্লাহ কিয়ামতের দিন আমার সব হিসাব সহজ করে দিন। এই নির্দিষ্ট আমলটি আমরা সকাল সন্ধ্যা মাগরিব এবং ফজরের নামাজের পরে 3বার করে করার চেষ্টা করব। এবার আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত কি ব্যাপারগুলো নিয়ে আমাদের বেশি প্রশ্ন করবেন। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, তোমাকে যেই জীবন দেওয়া হয়েছিল, আমি যে জীবনের নিয়ামত তোমাকে দিয়েছি, এই জীবনটাকে তুমি কিভাবে স্পেন্ড করেছো, এই জীবনটাকে তুমি কিভাবে কাটিয়েছো। এখন আমরা জীবনকে কিভাবে কাটাচ্ছি? আমরা দুনিয়ার পিছে দৌড়াচ্ছি, নামমাত্র এবাদত কিছু মানুষ করছি, তাও ঠিকভাবে মনোযোগ দিয়ে এবাদত করছি না, কাজ থাকলেই নামাজ ছেড়ে দিচ্ছি। আমরা গোনা করার আগে চিন্তা করছি না যে আমাদের আখিরাত আছে, আমাদের কবরে যেতে হবে। তাই আমরা জীবনকে কিভাবে খরচ করছি, কাটাচ্ছি, এটা কিন্তু আমাদের চিন্তা করতে হবে। এবং প্রতিটা নিঃশ্বাস যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমাদের খরচ করি, প্রতিটা নিঃশ্বাস, সেই চেষ্টা এবং সেই ইবাদতই কিন্তু আল্লাহর কাছে আমাদের করতে হবে। দ্বিতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জিজ্ঞেস করবেন যে তোমাকে যে যৌবন দিয়েছি, এই যৌবন তুমি কিভাবে কাজে লাগিয়েছো, কিভাবে খরচ করেছো তুমি এই যৌবন। আমরা কিভাবে যৌবন কাটাচ্ছি? আমরা যৌবনের সময় মজ মস্তি করছি, ফুর্তি করছি, আমরা পার্টি করে বেড়াচ্ছি, আমরা অন্য মানুষদের কাছে নিজেদের সুখ শান্তি খুঁজে বেড়াচ্ছি, অথচ আল্লাহর ইবাদত করছি না। যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আমরা সেই যৌবনকালকে কাজে লাগাচ্ছি না এবং সেই যৌবনকাল চোখের নিমিষেই পার হয়ে যাবে, বার্ধক্য আমাদের দরজায় এসে নাড়া দিবে, সেটাও কিন্তু আমরা খেয়াল করছি না। এই জবাবও কিন্তু আমাদের আল্লাহর কাছে দিতে হবে যে যৌবনকে আমরা কিভাবে কাটিয়েছি। যৌবনের এই সময়টায়, সুন্দর সময়টা, যখন আল্লাহ ইবাদত সবচেয়ে বেশি পছন্দ করেন, আমরা কতটুকু ইবাদত আল্লাহর করেছি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন যে অর্থ, যে সম্পদ, যে ওয়েলথ আমি তোমাদেরকে পৃথিবীর বুকে দিয়েছি, এটা আসলে তোমরা কিভাবে উপার্জন করেছো এবং কিভাবে খরচ করেছো। আমরা যে এই অসৎ পথে উপার্জন করছি, হারাম উপার্জন করছি, এই উপার্জন করে আমরা কি পাচ্ছি? হারাম উপার্জন দিয়ে আজকে আমরা কি অ্যাচিভ করছি? যারা হারাম উপার্জন করছেন, দেখবেন আপনাদের বাচ্চারা হয়তো ঠিক মতো মানুষ হচ্ছে না, অসুখ আপনাদের ঘরের মধ্যে লেগেই আছে, অশান্তি আছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি আছে, বাসায় আল্লাহর বরকত উঠে গেছে, কোটি কোটি টাকা আছে কিন্তু খরচ হচ্ছে হয়তো হসপিটাল বিলসে, না হলে বাচ্চার রিহ্যাবিলিটেশন সেন্টারে, না হলে বাচ্চা নেশা করছে, চুরি করছে, স্বামী স্ত্রী পরকীয়া করছে, অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো রহমত নেই, বরকত নেই, শান্তি নেই। এভাবে উপার্জন করে কি লাভ? এই সম্পদ হারামভাবে উপার্জন করে কি লাভ? আবার অনেকে হালালভাবে উপার্জন ঠিকই করছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনারা আল্লাহর পথে এটাকে স্পেন্ড করছেন না, আপনারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এটাকে খরচ করছেন না, দান খয়রাত করছেন না, হাতকে একদম মুঠি করে টাকাগুলোকে বন্ধ করে রেখেছেন। কেন করেছেন? আল্লাহ একদম কৃপণ মানুষ পছন্দ করেন না। আমরা দান খয়রাত করব, কারণ দান খয়রাত আমাদের ইসলামে আছে যে দান খয়রাত কখনোই আমাদেরকে দারিদ্রতার মুখে ফেলবে না, বরঞ্চ দান খয়রাত সাদকা যদি আমরা করি, আমাদের অনেক বিপদ কেটে যাবে, আমাদের উপর আসা অনেক রকমের বালা মুসিবত কেটে যাবে। তাই আমাদেরকে কিন্তু আল্লাহ প্রশ্ন করবেন, কিভাবে তোমরা অর্থ উপার্জন করেছো, সম্পদ উপার্জন করেছো এবং কিভাবে সেগুলো ব্যয় করেছো। তাই আমরা কিন্তু এইগুলা কাজ করার আগে অবশ্যই বারবার চিন্তা করব যে এই টাকাটা আমি কি কাউকে অত্যাচার করে নিয়েছি, কাউকে ঠকিয়ে নিয়েছি, কোনো ঘুষ খেয়ে নিয়েছি, কোনো খারাপ কাজ করে নিয়েছি কিনা। আর এটা যে আমি খরচ করছি, আমি কি এখন পার্টি করে খরচ করছি না গরিব মানুষকে সাহায্য করে খরচ করছি, এটার উপরও কিন্তু কেয়ামতের আমাদেরকে হিসাব দিতে হবে। এবং আরেকটা বড় প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা করবেন, যেটা এখন আমাদের পৃথিবীতে অনেকের মাঝেই আমরা দেখব যে অনেকেরই জ্ঞান আছে, কিন্তু সেই জ্ঞান তারা কোনো কাজে লাগাচ্ছে না। মানে আমাদের যাদেরই জ্ঞান আছে, সামান্য জ্ঞান আছে ইসলাম সম্বন্ধে, আল্লাহ আমাদের কি নির্দেশনা দিয়েছেন এটা সম্বন্ধে আমরা কতটুকু সেটা কাজে লাগাচ্ছি। আমরা হয়তো শুধু মুখেই বলছি, আমরা হয়তো সবই জানি, কিন্তু আমরা কি আসলেই সেই জ্ঞানটার উপর কাজ করছি? আল্লাহ সম্বন্ধে আমরা যা জানি, আমরা ইসলাম সম্বন্ধে যা জানি, আল্লাহ নির্দেশনা সম্বন্ধে যা জানি, আমরা কি আসলে ওগুলো ফলো করছি? এই হিসাব কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদের দিতে হবে। তাই আমরা সবাই নিজেদেরকে প্রস্তুত করি যেন আমাদের জীবন সম্বন্ধে, যৌবন সম্বন্ধে, অর্থ সম্পদ সম্বন্ধে এবং জ্ঞান সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রশ্নগুলো আমাদের জন্য সহজ হয়ে যায়। এবং আমাদের সবচেয়ে প্রথম হিসাব যেটা না হবে সেটা হলো নামাজের। আমরা যেন নামাজটা ঠিক মতো আদায় করি। আমরা যারা নামাজ ছেড়ে দিচ্ছি তারা যেন নামাজের পথে আবার ফেরত আসি, কারণ নামাজ ছাড়া কিন্তু আপনি আখেরাতে পার হয়ে যাবেন এটা খুব কঠিন। কারণ আমাদের ইসলামে কিন্তু আছে একটা বিশ্বাসী আর একটা অবিশ্বাসীর মধ্যে সবচেয়ে বড় ডিফারেন্স হলো, তফাৎ হলো নামাজের। যে নামাজ পড়ে না সে নিজেকে ইমানদার কিন্তু আসলে দাবি করতে পারে না, কারণ ইমান এনে সে আল্লাহর ইবাদত করবে না, এটা কিভাবে হয়? তাই আমরা সবাই আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর কাছে যেন আমাদের হিসাবগুলো সহজ হয়ে যায় এই জন্য আমরা সবসময় পড়তে থাকব আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহ আমাদের আখেরাতের হিসাবটাকে আপনি সহজ করে দেন। Thank you so much for watching this video. যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই অবশ্যই ইনবক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই অনেক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।